দেখা যাক এখন কি করতে পারি
মাইক চালু করবো,
লং আপের এনিমিকে পিটিয়ে তিয়ানা করে দেবো, বুঝলে ভাই।
মাইক চালু করবো।
এ হার খেয়ে দিকে এনিমি আসবে, বুঝলি।
হ্যাঁ বে থাক।
উগে মাগে ভাই তুই শেষ, ভাই শেষ, ভাই তুই শেষ। কে লিলি, কে লিলি? এদিকে এদিকে এদিকে। এ ভাই, এ ভাই, এ ভাই, এ এ ভাই, এ মার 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 মার। এ হার খেয়ে দিকে, হার খেয়ে দিকে এনিমি, হার খেয়ে দিকে, হার খেয়ে দিকে, হার খেয়ে দিকে এনিমি। আরে হার খেয়ে দিকে, হার খেয়ে দিকে, হার খেয়ে দিকে। মেরে দিলে হার আগা, আমাকে মেরে দিলে, আমাকে মেরে দিলে রে।
না ভরে গেছে।
মার তুই মার, হাঁকে মেরে দিয়েছে। ওদিকে আছে, ওদিকে আছে, ওদিকে আছে। হাঁকে শেষ করে দিলে। এ তো ওপরে, হাঁকে শেষ। Hacker, hacker. আবার লবিতে, আবার লবিতে পেঠিয়ে দিলে, আবার লবিতে পেঠিয়ে দিলে, বুঝলে।
শালা ইয়ে রে জাল ধরলে।
একটা এনিমি মারবই, একটা মারবো এনিমি। এ হ্যাঁ নেট খারাপ ভাই রে, ভাই রে, হ্যাঁ নেট খারাপ রে ভাই রে। এ পাইছি একটা কিল পাইছি, চোখ ধুয়ে, চোখ ধুয়ে একটা কিল পেয়েছি, আর একটা কিল, ও দুটা কিল করে নিয়েছি ভাই, দুটা কিল করে নিয়েছি, দুটা কিল করে নিয়েছি, দুটা কিল করে নিয়েছি। এখন গান নিবে, কি গান এখন নিব আমি? ডাজার আর এমপি।
বেরিয়ে রে।
এখন হ্যাকার লেভেলের গেম প্লে হবে। আমার গেম প্লে দেখা সবাই বলবে নব না থুক্কু থুক্কু, হ্যাকার হ্যাকার। এখন আমি আর একটা কিল করতে বসেছি, না থুক্কু মেডি করতে বসেছি একটা। কোন দিকে আছিস? মেরে দিলে হার কিল্লে জি, কিছু মনে করিও না তোমরা,
ধরলে ধর থাক।
কিচ্ছু মনে করিও না।
সেটা লাগবে।
কই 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 ওই এদের হাঁকে মারতে এলে কিন্তু এদিকে, আর তোমরা দেখছো কিন্তু।
আমি একটাকে শেষ করে।
এ হামু মার দিয়েছি, হামু মার দিয়েছি, আজি হামু মেরে দিয়েছি।
রাউন্ড ঘুরে না। বসতে নাকি পাছায় উঠে নিচে।
ওকে গান লিবে ওরা, কি গান লিয়া যায়, কি গান লিয়া যায়?
তাই তো, কি গান লওয়া যায়?
ও চারটে কিল ভাই, চারটে কিল। সব সাবস্ক্রাইব করো, সব সাবস্ক্রাইব করো, ফলো দাও, ফলো দাও। চারটে কিল করে দিয়েছি ভাই, চারটে কিল।
ভেঙে নেই,
এ এ আমাকে মার দিলে, আমাকে মার দিলে, আমাকে মার দিলে। এ দে দে দে, উপরে বসে আছে, উপরে বসে আছে, ওকে মারতে হবে, ওকে মারতে হবে। মার মার মার, ওকে মারতে হবে। ও ভাই, পুরাই পুরাই নোবরা খেলা, পুরাই নোবরা খেলা, পুরাই নোবরা খেলা। ওরে শালা সেটা একবারে নোবরা খেলা, একদম নোবরা খেলা। সবাই শেয়ার করো ভাই, বেশি বেশি শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো খেলাটা কেমন হয়েছে। ও ভাই,
মাথা খারাপ হয়েছে।
হ্যাঁ লাগা। কোন দিকে নিমাতে আমি দেখতে পাই না কিন্তু অবশেষে। এ ভাই রেঞ্জ ধরে না।
শেষ।
এ মামুর বেটাকে মারতে হবে, এ মামুর বেটাকে মারতে হবে।
এ
মামুর বেটাকে মারছি দেখো কোন সিস্টেমে।
হ্যাঁ, ইয়া করছে,
এ রে মেরে দিলে রে। সব লাইক করো, লাইক করো, মরে গেনু।
বুঝতে পারছি।
লাইক করো, মরে গেনু। ও লাইক করো, মরে গেনু। ও সরি সরি, নেট খারাপ ছিল, সরি নেট খারাপ ছিল।
নেট খারাপ।
কিলের হার প্লেয়ার MP40, হার প্লেয়ার MP40 নিয়েছে, কিছু মনে করিও না। লেনকের MP40 নিয়েছে। এখন আমার হবে হ্যাকার লেভেলের গেম প্লে। এনিমি ধরাবে না ভাই, হাই কপাল। এনিমি কই, এনিমি কই? এনিমি কই? এটা হার কি, এটা হার কি, এটা হার কি? ও জিতে লেছি ভুইয়া ভাই।